আরে কি হইলো
ভাই কি যে গরম ভাই, একটু গেছিলাম বাইরে ভাই, ভাই অনেক গরম ভাই।
বাইরে তো কুচির কঠিন গরম। আরে এসি ছাড়েন মিয়া, কি ছাড়তেছেন কুলার মোলার?
আরে ভাই এসির বাপ ছাড়ছি, কি এসি, এসির দিন আসেনি এখন ভাই।
হ্যাঁ আপনি দৌড়ায় মৌড়ায় দেখি
কথা বললেন তো একটু রিল্যাক্স হইতে দেন তো ভাই, একটা মিনিট সময় দেন আমার, একটু রিল্যাক্স হইতে দেন প্লিজ।
কি করতেছেন এই এই কুলার দিয়া এক মিনিটে?
এক মিনিট সময় লাগবে ভাই রিল্যাক্স হইতে, একটা এক মিনিট।
এক মিনিট? আরে ভাই আর কি দেখাইবেন জীবনে, বাইরে মিয়া হিট স্ট্রোক চলতেছে বলে।
ভাই আপনি কি লাইভে আছেন?
তাইলে আমি কি বিটলামিতে আছি?
হাই হাই হাই, আগে বলবেন না। হাই রে ভাই, এটা কিনে আসি দেখছেন ভাই, গিরি কুলার, এসির বিকল্প।
তাইলে কি মনে করছিলেন আপনি? গ্রিকুলার। ভাই শুনলাম গরমের ঠেলায় নাকি বাইরে চলতেছে হিট স্ট্রোক।
আচ্ছা আচ্ছা,
রোদের ভেতরে যত বেশি ঘোরাঘুরি করবেন, দৌড়াদৌড়ি করবেন, এগুলার ভেতরে প্রবলেম হবে।
এটা বাস্তবতাই ভাই। জি
হুটহাট করে ডক ডক করে পানি গিলবেন, ঘরের ভিতরে এসে বাইরের টেম্পারেচারের সাথে শরীরে না মানায় সাথে সাথে স্ট্রোক করার প্রবণতা আছে ভাই, আপনি জানেন?
জি জি ভাই, আমি এই যে মানে বাইরে থেকে আসলাম, মানে একটা কাজে গেছিলাম, এত গরম পরিমাণ মানে বলার বাহিরে।
আচ্ছা বলার বাইরে। আচ্ছা
আর এখন যে এই যে কুলারের সামনে দাঁড়াইছি, আমার কাছে মনে হইতেছে যে আমি এত পরিশ্রম করে আসি।
এখন আপনার তো কুলার আছে, অনেকের তো কুলার নাই, তারা তো কিনতে চায়, কোনটা ভালো হবে সেটাই তো বুঝতেছে না, কনফিউশন হয়ে যেতেছে।
জি ভাই, অবশ্যই সাজেস্ট করব, অবশ্যই সাজেস্ট করব, যারা নিবেন অবশ্যই গ্রি কিনবেন।
আচ্ছা আমরা ভাই প্রচুর কনফিউশনে আছি, বাজারে এত এত ব্র্যান্ডের কুলার, দশ বিশ তিরিশটা ব্র্যান্ডের কুলার আছে, মানুষ কিন্তু টাকা দিয়ে সবসময় ভালোটাই কিনতে চায়।
আচ্ছা জি ভাই, অভাব নাই, অবশ্যই কিনতে চাই ভাই।
সবচেয়ে ভালো হবে কোনটা ভাই কম তো হিট স্ট্রোক থেকে বাঁচার লিগা?
আমি বলবো না যে আমার কাছ থেকে নিতে হবে, আমি সবাইকে সাজেস্ট করব যারাই কিনেন অবশ্যই দেখে শুনে একটা গিরি এয়ার কুলার কিনেন।
আচ্ছা কেন গ্রি এয়ার কুলার কিনবো?
কেন কিনবেন এখানে আসেন, আমি দেখায় দিই।
হ্যাঁ
এটা হচ্ছে মানে কুলারের জগতে সবচাইতে কোয়ালিটিফুল কুলার, যেটা হচ্ছে মানে অনেকে বলে আসলে এসি, আসলে ভুল কথা, এসির কাজ এসি করবে
আচ্ছা, এসির সাথে আর মনে হয় কেউ পারবে না।
না, না এসির কাজ এসি করবে, এসির যে কাজটা সেটা কিন্তু অন্য কোনো কিছু দ্বারা সম্ভব না, কিন্তু ওই রকম এসির ফিলিংস আপনি এটার ধারা নিতে পারবেন, এটার ধারা নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, হুম, এটার দ্বারা আচ্ছা
যেমন এসি হচ্ছে আপনার রুমটাকে একদম আইস করে ফেলে, ধরেন একটা এক্সাম্পল, আইস করে ফেলে, ঠান্ডা করে ফেলে, কিন্তু এটা কিন্তু আপনার রুমটাকে ঠান্ডা করবে না, কিন্তু রুমটার টেম্পারেচার কমায় ফেলবে।
ঠান্ডা করে ফেলে। আচ্ছা,
যদি আপনার ধরেন সাপোজ পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আপনার রুমের মধ্যে কাজ করতেছে, হ্যাঁ ওইটাকে আপনাকে মানে টেম্পারটা কমিয়ে একদম রিজনেবলে নিয়ে আসবে, ধরেন উনত্রিশ তিরিশ এরকমের মধ্যে নিয়ে আসবে।
দাবদাহ চলতে থাকে। আচ্ছা বাতাসটা ঠান্ডা হবে কিনা আগে সেটা বলেন তো ভাই।
ভাই বাতাস তো অবশ্যই ঠান্ডা হবে, একশো পার্সেন্ট বাতাস ঠান্ডা হবে। আর যদি আপনি, আমি আপনাকে একটা জিনিস দেখাই ভাই, এটা এটা তো আসলে মানে অনেকে বলে এটা সেটা, আমি আজকে নর্মালি একটু নর্মাল পানি দিব এটার মধ্যে।
হ্যাঁ ওকে, আচ্ছা বাতাসটা ঠান্ডা হওয়া হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য ভিউয়ার্স। যে যাই বলুক না কেন যে এসির কি বিকল্প হিসেবে কুলার, আসলে এসির বিকল্প এসি নিজেই। আমরা শুধু কুলার দিয়ে কি পাবো, নর্মাল ফ্যানের বাতাস যেরকম তার চাইতে আরো কম ঠান্ডা পানি পাবো। আচ্ছা ভাই এখন এখানে পানি নিয়ে আসতেছে, ঠিক আছে,
ভাই নর্মাল পানি দিব, জাস্ট মানে ওয়ান টেস্ট, একটু নর্মাল পানি দিব।
হ্যাঁ ঠিক আছে, হুম, এই যে ধরেন আপনি পানি দিয়ে দিলেন, হুম
আপনি পানি উপর দিয়েও দিতে পারেন এবং আপনি এইখানে সাইড থেকেও দিতে পারবেন, অপশন আছে। হ্যাঁ, এইখান থেকেও দিতে পারবেন।
ওকে।
আমি উপর দিয়ে দিয়ে দিলাম পানিটা।
আচ্ছা পেছনে কিন্তু হানিকম প্যাডটা খোলা,
জি, হানি কম্পারটা খোলা, আমি দেখানোর জন্য খুলছি, এটা দেখানোর জন্য খুলছি।
এটা লাগাই দিছি, হ্যাঁ
হানি কম্পারটা কিন্তু আপনার এটা এটা এই জিনিসটা শীতল হবে, শীতল হয়ে এইটার বাতাসটা সামনে দিয়ে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ, আর একটু ক্লিয়ারলি দেখাই ভাই।
এটা দেখেন, এটা আমরা একটু লাগাই দিচ্ছি। এটা হলো বিন, মানে একটা হচ্ছে নেট আছে হানিকম প্যাডটাকে সেভ করার জন্য।
জি ভাই, এখানে যে একটু উপর দিকে দেখান, এখানে যে পানি দিলাম, পানিটা কি উপরে আছে?
হুম, না এটা সব নিচে চলে গেছে।
সব নিচে চলে গেছে।
হ্যাঁ
আর এখানে আমি একটু অন করে দেই।
ওকে, কুলার অন হইলো, হ্যাঁ ফোর স্পিড,
হ্যাঁ, এখানে আপনার ফোর স্পিড, হ্যাঁ ফোর স্পিড আছে, one two three four, four speed.
হুম
এখানে এই যে পানিটা কাজ করতেছে, এই যে পানিটা দেখেন উপরে চলে আসবে পানিটা।
আচ্ছা
আর পানিটা যে আসবে ভাই, মানে আপনি ধরেন নর্মালি একটা কথা বলি, আপনি ফ্রিজে যদি একটা পানির বোতল রাখেন মিনিমাম ওইটা ওই মানে যে যতটুকু টেম্পার থাকে ওইটাকে যদি আপনি স্বাভাবিক টেম্পার নিতে যায় তাও ঘন্টা খানিক সময় লাগে।
হুম আচ্ছা এই যে ত্রিনা আপু বলতেছে কুলারের জন্য কি জামা কাপড় নষ্ট হবে?
অসম্ভব। কেন কেন জামা কাপড় নষ্ট হবে?
আমরা তো কুলারের সামনেই দাঁড়ায় রয়েছি, আপনি একটু দাঁড়ায় দেখান তো, মানে বাতাস পানি ছিটে কিনা সেটা হলো কথা।
এই যে আপনি একদম রিল্যাক্স। হ্যাঁ, না না অসম্ভব। বা পানি ছিটবে কেন? এটা তো এয়ার কুলার, এখানে পানি ছিটার কোনো অপশন নাই।
আচ্ছা ওকে,
এটা তো আপনি মিক্সড ফ্যান না, ফ্যান যেটা সেটার মধ্যে পানি ছিটবে, পানি ছিটে, হ্যাঁ পানি ছিটে, এটাতে ছিটবে না।
আচ্ছা আচ্ছা, মানে মিক্স ফ্যান গুলোতে একটু পানি ছিটতে পারে, বাট এটাতে ছিটবে না।
হ্যাঁ ভাই একটু এখানে দেখেন, এই যে পানিটা আসতেছে, আমি কিন্তু নর্মাল পানি দিচ্ছি, দেখেন পানিটা হাত দেন একটু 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 দেখেন,
ওকে হুম ভাই নর্মাল পানি দিছেন, ঠান্ডা হইলো কেমনে?
যে একদম নর্মাল পানি দিচ্ছি ভাই, একদম ভাই এইটাই তো জাদু, এইটাই হচ্ছে জাদু।
হ্যাঁ ঠান্ডা হইলো কেমনে? আচ্ছা
এটা মানে আপনার নিচে থেকে পানিটাকে রিফাইরিং করে উপরে উঠে এটাকে ঠান্ডা শীতল করে তারপর এখান দিয়ে আপনাকে ছাড়তেছে বাতাসটা।
ওকে ওকে ওকে
আর এই বাতাসটার যে ফ্লিন্সটা, আর এখানে আপনার যেমন একটা আছে, এটা হচ্ছে আপনার পানি দেই নাই আমরা, একদম নর্মাল। আপনি ভাই একটু আমি মানে বুঝানোর জন্য জাস্ট, আপনি এটা পানি ছাড়া চলতেছে, এটা পানি দিয়ে চলতেছে, একটু দুইটার বাতাস একটু কম্পেয়ার করেন তাহলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা হুম ওকে আচ্ছা আমি এইটার সামনে দাঁড়াই একটা অনেস্ট রিভিউ দেই।
জি
এটা তুলনামূলক বাতাসটা ঠান্ডা, তবে আমি এই লাইভে এটাই যদি দাঁড়াই এটার বাতাসটা তুলনামূলক ঠান্ডার চাইতে একটু বেশি গরম।
হ্যাঁ, কারণ হচ্ছে এটা হচ্ছে নর্মাল বাতাসটা বের হচ্ছে, এটা পানি ছাড়া, পানি ছাড়া বাতাস বের হচ্ছে।
আচ্ছা আচ্ছা
আর এটাতে আমি পানি দিছি দেখে পানির কাজটা করতেছে, একদম শীতল করে ফেলছে বাতাসটা।
আচ্ছা হানিকম প্যাডটা ভিজছে কিরকম ভাবে এটা দেখানো যাবে না একটু?
জি ভাই অবশ্যই, হ্যাঁ অবশ্যই দেখানো যাবে, দেখানো যাবে না মানে একশো পার্সেন্ট।
এই যে দেখেন, এই হচ্ছে হানিকম প্যাডটা দেখেন।
এই ভাই এই যে দেখেন কিভাবে ভিজতেছে, দেখছেন একদম, এই যে এই যে ভাই দেখছেন, এই যে এই যে
ওকে, হানিকম প্যাডটা ভিজা গেছে। ওকে,
মানে এটা কিন্তু সীমিত সময় মাত্র দিলাম কিন্তু আপনাদের সামনে ভাই, এখানে তো আপনার লুকোচুরি কিছু নাই, এটা আপনার লাইভ চলতেছে।
হুম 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 আচ্ছা,
হ্যাঁ, মাত্র দিলাম। আর এইটার বাতাসটা একদম শীতল করে ফেলতেছে। আর এই বাতাসটাকে যদি আপনি একদম এসির মতো করতে চান, একদম শীতল, তাহলে আপনি এখানে দু টুকরো বরফ দিয়ে দিতে পারেন, বরফ দিতে পারেন, অথবা
হ্যাঁ, ওকে, আচ্ছা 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 আচ্ছা, এইটা তো বিদ্যুৎ ছাড়া চলবে না, তাই না?
না ভাইয়া এটা বিদ্যুৎ ছাড়া চলবে না এই জন্য, কারণ এটা হচ্ছে এসির বিকল্প।
ওকে ওকে,
কিছু আছে বাজারে পাওয়া যায় এয়ার কুলার, যেটা হচ্ছে আপনার অনেকে বলে বিদ্যুৎ ছাড়া আপনার আট ঘন্টা দশ ঘন্টা চলে। হ্যাঁ চলে, এটা সত্য কথা, কিন্তু এটার যে বাতাস আর ওইটার বাতাস অনেক ডিফারেন্স, অসম্ভব।
সেই ফোর্স হবে না। এটা ডিরেক্ট বিদ্যুতের লাইন যে বাতাস দিতে পারবে, একটা ব্যাটারিতে কি সেটা পারবে নাকি?
হ্যাঁ জি, আর এটা হচ্ছে রিচার্জেবল, এটা অসম্ভব।
এটা তো বুঝাই যায়।
আর এটা যে বাতাসটা ভাই, এটা যদি আপনি একদম র্যান্ডম ইউজ করেন, ধরেন আপনি পার ডে বারো ঘন্টা করে ইউজ করবেন, পার ডে বারো ঘন্টা করে মাসে বিল আসবে দুইশো টাকা, অনলি ফর দুইশো টাকা।
আচ্ছা, এটা বিদ্যুৎ বিল কেমন আসবে? হ্যাঁ, দুইশো টাকা। আচ্ছা,
এখানে কিন্তু আপনার দুইটা সাইজ, এখানে আমি আপনাকে দেখাচ্ছি, এখানে চল্লিশ লিটার প্লাস ষাট লিটার, হ্যাঁ দুইটা সাইজ আছে।
ষাট লিটার, দুইটা সাইজ আছে।
এটা আপনি লিটারে কম্পেয়ার করবেন হচ্ছে টাঙ্কিটা, টাঙ্কিটা, হ্যাঁ
ওকে, টাঙ্কিটা। আচ্ছা, শুধু পানি রাখার স্টোরেজ বেশি আর কম, এছাড়া তো কোনো আর তফাৎ নাই।
জি জি। এছাড়া হ্যাঁ একটু আছে, একটু হচ্ছে এটা ওয়াট একটু কম, এটা ওয়াট একটু বেশি, হ্যাঁ এতটুকু ডিফারেন্স, এটা কোনো বিষয় না ভাই।
আচ্ছা, এটা খুব অস্বাভাবিক কিছু না। আচ্ছা, চার পাঁচশো ওয়াট বেশি নাকি এক দেড়শো ওয়াট বেশি?
মাত্র ষাট ওয়াট, মাত্র ষাট ওয়াট।
ষাট ওয়াট এদিক সেদিক।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার রুম যদি ধরেন হল রুমের মতো, ধরেন আপনার একশো পঞ্চাশ বা একশো সত্তর স্কোয়ার ফিট রুম হয়, সেক্ষেত্রে আপনি চল্লিশটা দিয়েই কাভার করতে পারতেছেন, চল্লিশটা দিয়ে কাভার করতে পারবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, চল্লিশটা দিয়েই। আর যদি ষাট,
আর যদি আপনার রুমটা যদি ধরেন আড়াইশো বা দুইশো বিশ স্কোয়ার ফিট হয়, সেক্ষেত্রে আপনার ষাটটা প্রয়োজন।
আচ্ছা, অনেক কুলারে মোটর হলো পাখার মোটর, এই কুলারের মোটর কি মোটর?
ভাই এটা হচ্ছে এটা হচ্ছে ব্লোয়ার মোটর। আমি আজকে বলবো না, মুখে বলবো না, এটা প্র্যাকটিক্যালি আমি দেখায় দিব যে গ্রি কোম্পানি যা বলে তাই করে, এদের কাছে কোনো ভুগিঝুঁকি পাবেন না,
হুম, আচ্ছা, না আমরা এসির কথা আসলে বলতেছি না, অনেকে ভাবতেছেন যে এসির সাথে কম্পেয়ার করতেছি, বিষয়টা ওইরকম না।
অসম্ভব। এসি এসি আর এসিটার কাজ হলো কি, আপনি হ্যাঁ আপনি সামরিক যে শান্তি সেটা আপনি ফিল করতেছেন, বাট এটা এসিতে কিন্তু ক্ষতিকর।
এসি এসি,
আপনি এসি থেকে কিছুটা আড়াল হলেই বুঝতে পারবেন যে আপনার স্কিনে কেমন গরম গরম ভাবসা বা শরীর কেমন জানি জ্বলে। আর যাদের অ্যালার্জি আছে তাদের জন্য তো এসি হলো একদম ভয়ঙ্কর একটা জিনিস ভাই।
আচ্ছা, কুলারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই।
এগুলো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো সাইড এফেক্ট নেই, একদম নর্মালি নর্মাল আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা,
আর এখানে যে আমি আপনাকে বলতেছি মুখে না, এটা প্র্যাকটিক্যালি দেখাই দিতেছে।
হুম, এটা দেখেন turbine blower motor, D C pump, refilling method, তিন ভাবে পানি দিতে পারবেন।
এটা হচ্ছে turbine blower motor plus D C pump, এটা পাম্পার সহ। জি হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার চল্লিশ লিটার, এই যে এটা লিটারের স্কোয়ার দেওয়া আছে।
ওকে
আর এটা হচ্ছে আইস কম্পোনেন্ট, এবং এটা আপনার একটা না, হ্যাঁ এখানে কিন্তু অনেকে অনেকে বলে ভাই আট ঘন্টা দশ ঘন্টা, না এটা হচ্ছে পনেরো, ভাই সারা বাংলাদেশে দিতে পারবেন, সারা বাংলাদেশের মানুষ নিতে পারবে এবং ঘরে বসে নিতে পারবে, সেই ব্যবস্থা আমাদের আছে।
ওকে, হানিকম কুলিং মিডিয়া, পনেরো ঘন্টা টাইমার সিস্টেম করা আছে। আচ্ছা, রাজশাহীতে দেওয়া যাবে? ওকে, আচ্ছা,
আর এখানে আপনার একটা না পনেরো মানে ঘন্টা চালাতে পারবেন, টাইমার আছে। যদি আপনি পনেরো ঘন্টা টাইম সেট করে দেন, পনেরো ঘন্টা পর এটা অটোমেটিক হয়ে বন্ধ হয়ে যাবে।
ওকে,
ধরেন আপনি রাত্রে রিল্যাক্সের জন্য শুইছেন, এখন কি এটা আপনি ঘুম থেকে উঠে আবার অফ করা সম্ভব?
হুম, না,
অসম্ভব। এটা কি করবেন আপনি, ধরেন এখানে এই যে এখানে একটু দেখান ভাই, এখানে আপনার টাইমার আছে, এক ঘন্টা, দুই ঘন্টা, চার ঘন্টা, হ্যাঁ পাঁচ ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা, এইভাবে পনেরো ঘন্টা পর্যন্ত আপনি টাইম সেট করতে পারবেন।
ওকে,
ধরেন সাপোজ, হ্যাঁ সাপোজ আপনি দুই ঘন্টা দিলেন, দুই ঘন্টা পর এটা অটোমেটিকলি অফ হয়ে যাবে, আপনার রুমটাকে শীতল করে ফেলবে।
ওই নির্দিষ্ট সময় শেষে বন্ধ হয়ে যাবে। ওকে, আচ্ছা আচ্ছা,
আর যদি আপনি রুমটাকে শীতল করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার জানলা দরজা এগুলো কিন্তু টোটালি অফ করে দিতে হবে।
ওকে,
আর যদি বলেন যে না আমি স্বাভাবিক ওয়েদারে রাখতে চাই, সেক্ষেত্রে আপনি জানলা দরজা খুলে রাখতে পারেন। যেমন আমি আপনাকে সাপোজ একটা জিনিস বুঝাই, আমরা যে বাড়ি ঘরে কয়েল ইউজ করি, অনেকে কিন্তু কয়েল ইউজ করে, মশার কয়েল।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো কয়েল যখন আমরা জ্বালাই, যখন জানলা টালনা খোলা থাকে তখন কিন্তু ধোঁয়াটা কিন্তু বের হয়ে যায়, রুমের মধ্যে থাকে না।
আচ্ছা,
আর যখন আপনি বন্দি ঘরের মধ্যে কয়েলটা জ্বালাবেন, দেখবেন আপনি হঠাৎ রুমের মধ্যে ঢুকবেন, দেখবেন একদম, হ্যাঁ।
সাফোকেশন শুরু হয়ে গেছে।
তো সেম এটা কিন্তু এরকম অপশনটা।
ওকে,
আর এখানে আপনার গ্রি কোম্পানির মূল কথা হচ্ছে এদের যে মোটর, এই মোটরের সাথে অন্য কোনো এয়ার কুলারের মোটর মিলবে না।
আচ্ছা,
অন্য অন্য এয়ার কুলারে হচ্ছে আপনার পাখা জাতীয়, মানে পাখা, ওই যে আমরা যেমন ওই মানে পাখা ইউজ করি, ফ্যানের পাখা, প্লাস হচ্ছে অনেক সময় আমরা ওই যে কি বলে পাকের ঘরে যে ইউজ করি অ্যাডজাস্ট ফ্যান, এরকম একটা পাখা জাতীয় কাজ করে।
ওকে, ফ্যানের পাখা ইউজ করি, হ্যাঁ, অ্যাডজাস্টমেন্ট ফ্যান।
আর এটা হচ্ছে টোটালটাই ব্লোয়ার মোটর, এখানে কোনো কিন্তু পাখা দেখতে পারবেন না ভাই, একটু দেখেন।
ওকে, আচ্ছা, এটা আমরা পেছন থেকে দেখাই।
জি এই যে
পেছন থেকে যদি খুইলে ব্লোয়ার মোটরটা দেখাইতে পারি, এইটা দেখেন, এটা খুলে দেই, এখান থেকে আমরা ব্লোয়ার মোটরটা দেখাইতে পারবো।
এই যে এই যে হ্যাঁ অবশ্যই দেখাতে পারবো, অবশ্যই দেখাতে পারবো।
এই দেখেন, এই হচ্ছে কুলিং পাম্প সহকারে, কুলিং পাম্প সাইডে আছে। আর এই যে দেখেন, এইটা হচ্ছে টারবাইন ব্লোয়ার মোটর, একদম ভিজে সুপসুপা হয়ে গেছে।
ভাই দেখছেন হানিকমটারে কি করছে ভাই, শীতল করে ফেলছে, একটু হাত দেন, একদম শীতল আইস হয়ে গেছে।
ওকে, গুড।
হ্যাঁ তো এটার মধ্যে যখন আমি বরফ দিব তাহলে এই বাতাসটা কোথায় যাবে?
আচ্ছা,
আরো শীতল করবে কিন্তু, আরো শীতল করে ফেলবে বাতাসটাকে।
এই বাতাসটা আরো ঠান্ডা হবে।
তো
ওকে, তো ভাই এবার আমরা ওয়ারেন্টি গ্যারান্টি আর প্রাইসটা জানতে চাই।
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি তো আসলে গ্রির ব্যাপারে বলার কিছুই নাই, এটা অফিসিয়ালি গ্যারান্টি কার্ড আছে।
ওকে,
হ্যাঁ অফিসিয়াল গ্যারান্টি কার্ড আছে, আমি গ্যারান্টি কার্ডটাও দেখায় দিতেছি আপনাদেরকে। অনেকে ভাই গ্যারান্টি কার্ড কিন্তু রেখে দেয়, ভুলেও ভুলেও হ্যাঁ রেখে দেয়, এই জন্য আমি বলি, কারণ ওই যে পরবর্তীতে আপনি ভুক্তভোগী হবেন।
আচ্ছা আচ্ছা, না গ্যারান্টি কার্ড রাখবে কেন?
আর এটার মধ্যে কিন্তু আপনার জেল পেড থাকবে, প্রত্যেকটার মধ্যে জেল পেড থাকবে দুইটা, জেল পেড থাকবে দুইটা।
আচ্ছা, দুটা করে জেল প্যাড থাকবে।
হ্যাঁ এরকম জেল পেড আপনারা এটা ফ্রিজিং করে এটার মধ্যে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা,
দুইটা থাকবে, আট আট ষোলো ঘন্টা বা বারো বারো চব্বিশ ঘন্টা আপনি ইউজ করতে পারবেন।
ওকে,
এরকম জেল পেড থাকবে দুইটা। আর এখানে হচ্ছে আপনার এই গ্যারান্টি কার্ডটা কোথায়?
ওয়ারেন্টি কার্ডটা কোথায়? আচ্ছা, আমরা এখান থেকে আরেকটা থেকে দেখাই।
এই যে ভাই এটাতে দেখাই, একদম অফিসিয়ালি গ্যারান্টি কার্ড, হ্যাঁ গ্রি।
এই যে দেখেন গ্যারান্টি কার্ডটা, এই যে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সারা বাংলাদেশ থেকে,
হ্যাঁ আর এটা হচ্ছে এনি ব্রাঞ্চ অফ বাংলাদেশ, যে কোনো জায়গা থেকে আপনি এটা সার্ভিস পাবেন।
যেখান থেকে খুশি সেখান থেকে নিতে পারবেন।
এটা এমন না ধরেন আপনি এটা আমার আমার দোকান হচ্ছে new market, Dhaka new market, এখন আপনি এটা রাজশাহীতে নিছেন, জি।
হুম, আচ্ছা, আমরা আরাফাত স্টোরে আছি, New market city complex, Biswas বিল্ডার্সের এই নাম্বারগুলোতে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এখন এক্সাম্পল আপনি আমার থেকে নিছেন জিনিসটা রাজশাহীতে, এখন রাজশাহীতে নেওয়ার পর যদি কোনো প্রবলেম হয়, এটা তো ঢাকাতে নিয়ে আসা সম্ভব না, সেক্ষেত্রে কি করবেন, আপনি রাজশাহী থেকে সার্ভিসটা নিতে পারবেন।
হ্যাঁ, না না, প্রাইস কোনটার কত ভাই? চলেন এখন প্রাইসটা শুনি।
ভাই প্রাইস তো এখন বর্তমানে ভাই চল্লিশ লিটারটা চলতেছে বাইশ হাজার টাকা ভাই চলতেছে ভাই, কিনতেছে, কিন্তু আমরা অবশ্যই বলছি ডিসকাউন্ট দিব।
না, এত টাকা দিলে তো কেনা যাবে না, আপনারা ডিসকাউন্ট দিবেন বললেন।
এই চল্লিশ লিটারটা এখন রাখবো হচ্ছে একদম বাজার চ্যালেঞ্জ প্রাইস বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা।
হুম, বিশ হাজার পাঁচশো।
আর ষাট লিটার যেটা সেটা রাখবো হচ্ছে, এটা নর্মালি চব্বিশ হাজার টাকা এখন রেট চলতেছে, এটা রাখবো হচ্ছে অনলি ফর বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে, বাইশ হাজার পাঁচশো টাকা।
সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, যে যেখান থেকে নেন নিতে পারবেন।
তাহলে চল্লিশ লিটার কত আর ষাট লিটার?
বিশ হাজার পাঁচশো টাকা, ষাট লিটার বাইশ হাজার পাঁচশো টাকা।
আজকে দিনের সবচেয়ে সেরা রেট।
জি ভাইয়া, কারণ দেওয়ার কারণ হচ্ছে এটা কিন্তু আপনার অ্যাভেলেবেল না। আমি আরেকটা কথা বলে দিই, আমাদের স্টকে একশো পরিমাণের মাল আছে, একশো, হ্যাঁ একশো পিস, এই একশো পিস আছে, যতদিন থাকবে অতদিন দিতে পারবো, এর পরবর্তীতে কিন্তু নতুন রেট হবে, কথাটা মাথায় রাখতে হবে।
হ্যাঁ, ওকে। আর ঢাকার বাইরে থেকে নিতে গেলে কত টাকা বুকিং করতে হবে?
আর ভাই ঢাকার বাইরে থেকে অনেকে মানে কনফিউজ যে ভাই টাকাটা পাঠাবো, আপনারা ভিডিও কল দেখে, ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপর আমাদেরকে ডিল করবেন, কোনো সমস্যা নাই।
ওকে
আমাদের এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আমাদের এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, অনেক সময় আমাদের এখানে নেট প্রবলেম করে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর যে যেখান থেকেই নেন, ঢাকার বাইরে থেকে যেখান থেকেই নেবেন, অনলি ফর এক হাজার টাকা বিকাশ করবেন, অনলি ফর এক হাজার টাকা বিকাশ করবেন, বাকি টাকা হাতে মাল কোম্পানির ওই যে কুরিয়ার লোক বুঝাই দিবে, বাকি টাকা বাসে গিয়ে দিয়ে দিতে পারবেন।
ওকে, তো বিশ লিটার চল্লিশ লিটারের দাম হইতেছে ভাই বিশ হাজার পাঁচশো, ষাট লিটার হইতেছে।
বিশ হাজার পাঁচশো, আর ষাট লিটার হচ্ছে বাইশ হাজার পাঁচশো।
এই প্রাইস থাকবে আগামী কয়দিন
ভাই এটা হচ্ছে আসলে কয়দিন বলা যায় না, স্টক আমার যতক্ষণ পর্যন্ত আমার কাছে আছে আমি ততক্ষণ দিতে পারবো।
স্টক থাকাকালীন? ওকে, তো আজকে আমরা এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।